ভীষণ মজার একটা বানের রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। এটা ভীষণ তুলতুলে নরম এবং খেতে দারুণ সুস্বাদু। বাজারে যে কোনো বানের চেয়ে এটা অনেক বেশি টেস্টি হবে এবং স্বাস্থ্যসম্মতও বটে। তো এটা তৈরি করার জন্য আমি দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি আর হাফ চা চামচ দিয়ে দিলাম এখানে লবণ, চিনি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আর এক চা চামচ দিয়ে দিলাম ইস্ট। এবার এই সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। এখন আমি এটা একটা সফট do তৈরি করব। হালকা গরম পানি দিয়ে আমি এই ডোটা তৈরি করছি। আপনারা চাইলে ঠান্ডা পানি দিয়েও করতে পারেন, ঠান্ডা মানে নর্মাল পানি। তো আমি একটা সফট do তৈরি করে নিলাম। নিয়ে এটাকে আমি উপরে একটু তেল মেখে এটাকে এক ঘন্টার জন্য রেস্টে রাখবো। তো এদিকে আমি এটার পুরের জন্য চলে আসলাম। তেল দিয়ে খানিকটা আদা কুচি আর রসুন কুচি দিয়ে এটা তেলের মধ্যে খানিকটা ভেজে নিচ্ছি। এটা যখন ভাজা হয়ে যাবে সে পর্যায়ে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম খানিকটা লবণ। এবার এই পেঁয়াজটা নরম হয়ে যাওয়া পর্যন্ত আমি এটাকে ভাজতে থাকব। পেঁয়াজটা নরম হয়ে গেলে আমি মাংসটা বয়েল করে এটাকে ছাড়িয়ে রেখেছিলাম, সেই মাংসটা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম কিছুটা গোলমরিচের গুঁড়া। এবার এগুলো সব কিছু একসাথে আবার কিছুটা ভেজে নিচ্ছি। আমি খানিকটা এটা ময়দা দিয়ে দিলাম, দিয়ে আবার এটার সাথে খানিকটা ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম দুধ আর সামান্য চিনি দিয়ে এটাকে আবার নেড়ে চেড়ে রান্না করে নিব। লাস্টলি আমি এটার মধ্যে দিয়ে দিলাম কিছুটা চিজ, দিয়ে এটা আবার এটাকে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। এদিকে আমার ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। এটার মধ্যে থেকে আমি বাতাসটা রিলিজ করে নিচ্ছি। এটাকে আরেকটু মেখে নিচ্ছি আমি। এবার এই ডোকে আমি একদম সমান সমান করে কেটে নিব, যাতে আমার বানগুলো সবগুলো সমান হয়। আমি এই দুই কাপ ময়দা থেকে ছয়টা বান তৈরি করেছি। আমি এটা ছয়টা পার্ট করে কেটে নিচ্ছি। তো আমি সুন্দর করে এভাবে সবগুলোই গোল গোল করে নিচ্ছি। এখন আমি একটা ডো নিয়ে হাত দিয়ে ভাবে আস্তে আস্তে চেপে চেপে এটাকে স্প্রেড করে দিচ্ছি। আপনি এটা বেলুনি দিয়ে এটা বেলে গোল করতে পারেন, এভাবে করলেও হবে। এখন আমি ভিতরে পুরটা দিয়ে এটাকে ভালো করে সিল করে দেব।
আপনি এভাবে বানটা বানিয়ে তেলের মধ্যে ভাজতে পারেন। আপনি এভাবে বানানোর পরে শুধু তেলের মধ্যে ভাজলেই হয়ে যাবে, কিন্তু আমি আজকে এটাকে তেলের মধ্যে ভাজবো না, এটাকে আমি বেক করব। এই জন্য আমি এটা বেকিং ট্রেতে নিয়ে নিলাম। নিয়ে এটাকে আমি দশ মিনিটের জন্য আবার ঢেকে রাখছি। দশ মিনিট পরে আমার এই বানগুলো আরও অনেক বেশি ফুলে যাবে। তো দশ মিনিট পরে চলে এলাম, আমার বানগুলোও ফুলে গেছে। এখন আমি ডিমের হলুদ অংশটা নিয়ে এই বানগুলোর উপরে দিয়ে দিচ্ছি। এটা দিলে আমার এই বানের উপরে সুন্দর একটা কালার আসবে। এরপরে আমি এটার উপরে কিছুটা তিল ছড়িয়ে দিয়েছিলাম। আমি বান আমার বানগুলো বেক করা হয়ে গেছে। আমি এবার এটার উপরে কিছুটা যে বাটার ব্রাশ করে দিলাম। দিয়ে এটাকে আপনি কিছুক্ষণ ঢেকে রাখবেন, ঢেকে ঠান্ডা করে নেবেন। নেওয়ার পরে দেখবেন যে এটা মানে খুবই সফট হয়েছে এবং খেতেও দারুণ মজা। তো দেখতে পেলেন খুব সহজেই এই বানগুলো আমি তৈরি করে ফেললাম। এটা যেমন স্বাস্থ্যকর, খেতেও ভীষণ মজা। আর বাজার থেকেই আপনি কিনতে গেলে এটা অনেক চড়া দাম দিয়ে আপনাকে কিনতে হতো। তো বাসায় আপনি এভাবে তৈরি করে সবার সাথে শেয়ার করতে পারেন। তো ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।